দিল্লিতে গেরুয়ার ঝড়, তবে কি এবারে বাংলার পালা? 26-এর ভোট নিয়ে বিস্ফোরক কল্যাণ। নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল, বিজেপি সহ একাধিক রাজনৈতিক দল। লক্ষ্য একটাই, 2026-এর নির্বাচন। 21-এর ভোটে জোড়াফুলের ধাক্কায় বেসামাল হয়ে গিয়েছিল পদ্ম শিবির। তবে 26-এ ভোটের আগে বঙ্গ বিজেপিকে বাড়তি অক্সিজেন জুগিয়েছে দিল্লির ফলাফল। রাজধানীতে আপ বিদায়ের পর গেরুয়া শিবিরের লক্ষ্য বাংলা। 2.5 দশকের অধিক সময় পর দিল্লির মসনদ দখল করেছে বিজেপি। পদ্মের ঠেলায় কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল। নয়াদিল্লি কেন্দ্র থেকে পরাজিত হয়েছেন রাজধানীর প্রাক্তন মুখ্যমন্ত্রী নিজে। শনিবার দিল্লির ফলাফল বেরোতেই 26-এর ভোটের জন্য ময়দানে নেমে পড়েছে পদ্ম শিবির। দিল্লির পালা বদলের পর বিজেপির লক্ষ্য বাংলা, কার্যত পরিষ্কার করে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। এদিন তিনি দাবি করেন, দিল্লিতে আপ বিদায় হয়েছে, এবারে ভয়ে কাঁপছে তৃণমূল কংগ্রেস। 26-এর ভোটে বাংলায় ক্ষমতায় আসবে বিজেপি, দাবি করেন তিনি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কথায় তৃণমূলের এই সময় ভয় পাওয়াটা স্বাভাবিক। এই আবহে এবারে পাল্টা মুখ খুললেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দাবি উড়িয়ে তিনি পাল্টা দাবি করেন, 26-এর বিধানসভা নির্বাচনে 30টি আসনেও জয়ী হতে পারবেন না পদ্ম শিবির। এমনকি বিরোধী দলনেতাও বিজেপির তরফ থেকে হবে না বলে দাবি করেন তিনি। তৃণমূল সাংসদের কথায়, পশ্চিমবঙ্গে বিজেপির কোনো জায়গা থাকবে না, নিশ্চিন্তে থাকুন। 2026-এ বাংলায় বিজেপি 30টি আসনও পাবে না, ওরা বিরোধী দলনেতাও দিতে পারবে না। উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনের পর 24-এর লোকসভা ভোটেও বাংলা জুড়ে উঠেছিল সবুজ ঝড়। জোড়া ফুলের ধাক্কায় ফিকে হয়ে পড়েছিল পদ্ম। এরপর রাজ্যের বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলেও জয়ের মুখ দেখতে পারেনি বিজেপি। এই আবহে 26-এর ভোট নিয়ে বড় দাবি করলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। যদিও তার সেই দাবি মানতে নারাজ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার আগামী বছর ভোটের ফলাফল কি হবে সেটাই এখন দেখার।